নমস্কার বন্ধুরা, Ghoroya Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি খেজুর গুড়ের পায়েস বা নলেন গুড়ের পায়েস। গুড়ের পায়েস বানাতে গেলে অনেক সময় দুধ কেটে যায়, তো এইভাবে বানাতে পারেন, দুধ আর কাটবে না। এই পায়েস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 লিটার মতো দুধ। আর এই দুধটাকে আমি জাল দিয়ে দিয়ে 1 লিটার করে নেব। আমি কিছুক্ষণ আগে থেকেই গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছিলাম, অনেকটা কমও হয়ে গেছে দুধ। আপনারা চাইলে প্যাকেট দুধও নিতে পারেন। 1 লিটার দুধের জন্য আমি 50 গ্রাম মতো চাল নেব। 2 মুঠো নিয়ে নিচ্ছি, 50 গ্রামের আশপাশ, 50 গ্রামও হয়ে যেতে পারে। এই দেখুন এতগুলো চাল। একবারই ধুয়ে নেব, বেশি ধোয়ার প্রয়োজন নেই। আমি একবারই একটু চটকে ধুয়ে নিয়ে এর জলটা আমি ফেলে দেব। জলটা ফেলে দিয়েছি। এবার ওই চালে আমি 1 চামচ মতো ঘি মিশিয়ে নেব। ঘি মিশিয়ে নিলে পরে একটা সুগন্ধ আসবে, আর ক্ষীরটা যখন বানানো হবে তখন একে অন্যের সাথে চালটা চিপকেও যাবে না। এবার আমি কাজু আর বাদাম নিয়ে নিয়েছি। একটা বাদাম আমি 4 ভাগে ভাগ করে নেব, কাজুও তাই আমি একটা কাজু 4 ভাগে ভাগ করে নেব। নইলে পরে একটা কাজু আর বাদাম অনেকটা বড় বড় হয়ে যাবে। দুধে যখন সেদ্ধ হবে ফুলে আরও বড় বড় লাগবে দেখতে। ছোট এলাচ 5টা মতো নিয়ে নিয়েছি। এবার টুকরো করে রাখা কাজু আর বাদামটা দিয়ে দিলাম। স্বাদ আর সুগন্ধের জন্য দিয়ে দিলাম ছোট এলাচ। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর এবার অল্প একটু নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি ঘিয়ে মাখানো চালগুলো। এবার পায়েসটা হতে থাক, ততক্ষণে আমি এদিকে কিছু কাজ সেরে নিই। পাটালি গুড় নিয়ে নিয়েছি। একটি ছুরির সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে নেবেন, টুকরো টুকরো করে নিতে পারেন, আর নইলে একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নেবেন। আমার গ্রেটার দিয়েই সুবিধা মনে হয়েছে, তো সেই জন্য আমি গ্রেটার দিয়েই করলাম। দেখুন খুব সুন্দর মিহি হয়েছে আর অনেক সহজে অনেক তাড়াতাড়িও হয়ে যায় গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে। দেখুন বন্ধুরা, পায়েসটা হতে এখনও অনেকটা বাকি রয়েছে। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। দুধ কমে গেছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে, মানে পায়েসটা রেডি হয়ে গেছে। তো গ্যাস ওভেন আমি এখন বন্ধ করে দিলাম। এখন আমি দিয়ে দেব খেজুর গুড় বা নলেন গুড়। যদি খেজুর গুড় না দিতে চান তাহলে এমনি সিম্পল গুড়ও দিতে পারেন। আবারও বলছি, গ্যাস ওভেন এখন বন্ধ রয়েছে। গুড়টা এবার মিশিয়ে নিচ্ছি আমি।
দেখুন বন্ধুরা, গুড়টা মেশানোর সাথে সাথেই পায়েসটা এবার পাতলা হতে শুরু করেছে। গ্যাস ওভেন বন্ধই রয়েছে, আমি আর গ্যাস ওভেন অন করব না। পায়েসটাকে ঠান্ডা হতে দেওয়ার পর ফিরে আসছি। কিছুক্ষণ পর দেখুন ফিরে এসছি আর কতটা ঘন হয়ে গেছে, একেবারে ঠিকঠাক। ভীষণ সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। তো চলুন আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি পায়েসের রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওপর থেকে সাজানোর জন্য আমি আবারও কিছু ড্রাই ফ্রুটস তুলে রেখেছিলাম, তো সেগুলো ছড়িয়ে দিচ্ছি। কাজু, কিশমিশ আর বাদাম। আমি পায়েসে কিশমিশ দিইনি, কিশমিশ খেতে আমার ভালো লাগে না, তো শুধুমাত্র সুন্দর লাগবে বলে ওপরে আমি ছড়িয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।